প্রথমে ধন্যবাদ দেবো ফুট ব্যালেন্স টেকনোলজিকে, যারা আসলে এরকম একটা টেকনোলজি নিয়ে আসছে বাংলাদেশে। আমার মনে হয় এটা বাংলাদেশের সবচাইতে ভালো এবং আলট্রা টেকনোলজি যুক্ত একটা প্রতিষ্ঠান। একদম বাই বর্ন ওর পায়ে, ডান পায়ে একটু হাইটের প্রবলেম ছিল। পরে আমি ডাক্তার আর আর কৈরিকে দেখালাম গ্রিন লাইফ হাসপাতালে। উনি ব্যান্ডেজ করে দেওয়ার পরে মোটামুটি পাটা একটু স্ট্রেট হলো। পরবর্তীতে ওর হাঁটতে চলতে খুব সমস্যা হলো, যেহেতু পা একটা আপ ডাউন, ওর বসতে গেলে অনেক প্রবলেম হতো, হাঁটতে গেলে সমস্যা হতো, দৌড়তে পারতো না। মানে দৈনন্দিন একটা বাচ্চার গ্রোথের সঙ্গে যে দৈনন্দিন অ্যাক্টিভিটিস, ওটা ও বাধাগ্রস্ত হতে থাকে। ফুটবল টেকনোলজি আসার আগে আমি প্রথম ব্যারাকলিন থেকে জুতা তৈরি করেছি। তারপরে ওখান থেকে আমি ব্যাঙ্গালোরে গেলাম। ব্যাঙ্গালোরে যে জুতা তৈরির জন্য হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কথা বললাম। আমি দুইটা হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কথা বলছি, একটা হচ্ছে মণিপাল আর একটা হচ্ছে সেন্ট জনস হাসপাতাল। ওদের যে টেকনোলজি দেখলাম যে ওরা ওই তৎকালীন পুরাতন টেকনোলজি, নতুন টেকনোলজি ওদের ওইরকম নেই। এই ফুট ব্যালেন্স টেকনোলজিতে আসার আগে তিন জায়গা গিয়েছি। অনলাইনে একটা জুতা ইনসোল, একটা জুতা তৈরির মডিফাই করার জন্য খুব খুঁজছিলাম, কারণ আমার ছেলে স্কুলে পড়ে, তো ওর স্কুলে একটু সাদা জুতার দরকার। তো ওই বাইরে থেকে ইন্ডিয়া থেকে যে জুতাগুলো এনেছি, ওই জুতা নিয়ে স্কুলে যাওয়া ইউনিফর্মের সাথে ম্যাচ করে না। সো আমি এটা ফাইন্ড আউট করতে থাকলাম কোথায় এটা পাওয়া যায়। পরে দেখলাম যে ইউএসএ একজন এরকম তৈরি করে। তারপরে খুঁজতে খুঁজতে হঠাৎ একটা ফুট ব্যালেন্স টেকনোলজির একটা পোর্টাল আসলো, ওখানে ক্লিক করে আমি বিষয়টা জানতে পারলাম। আমি যেরকম চেয়েছিলাম জুতার ডিজাইন, ইনসোলের কোয়ালিটি সবকিছু মিলে আমার মনে হচ্ছে আমার একদম আমি যেরকম চেয়েছিলাম পারফেক্টলি এটা আমার ফুলফিল হয়েছে। ওর জীবনের পরিবর্তনের মধ্যে এখন তো আগের চেয়ে একদম স্বাভাবিক অবস্থায় চলে আসছে। যেমন খেলাধুলার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থা আছে, তারপরে আপনার বন্ধু বান্ধবের সাথে যখন মজা করে তখন তো দেখা যায়, বোঝা যায় না যে ওর পায়ে কোনো প্রবলেম ছিল বা প্রবলেম আছে। স্কুলে গেলে পারে ওর বন্ধু বান্ধবরা এখন আর বুঝতেই পারে না। আমি সবসময় একটা ভয় থাকতাম যে ব্যালেন্সটা যেহেতু আপ ডাউন, ওর ব্যালেন্সটা ছিল কম, এখন ওই ইনসোল হওয়ার কারণে ব্যালেন্সটা একদম পারফেক্টলি চলে আসছে। এখন আরো স্বাভাবিক জীবনে অতিবাহিত করছে। আমার মনে হয় না ওর কোনো ঝামেলা হচ্ছে আর কি।
আমার একটাই অভিমত, foot balance technology one of the best technology in our country. So যারা এরকম প্রবলেমে আছেন, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে, আমি বড়দের ক্ষেত্রে আলাদা বিষয়, বাচ্চাদের ক্ষেত্রে স্কুলে যারা বাচ্চারা পড়াশোনা করে তাদের একটা বিশাল একটা সমস্যার সম্মুখীন হতে হয় সহপাঠীর দ্বারা। সো আমি বলবো আপনারা যদি কেউ কোনো বাচ্চা এরকম থাকে, ফুট ব্যালেন্স টেকনোলজি অবশ্যই আসবেন। আমি আশা করি এরা একটা ভালো সলিউশন আপনাকে দিবে। ধন্যবাদ ফুট ব্যালেন্স টেকনোলজিকে।